আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহন ভাই, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আপনার শত্রুর জন্য আপনি রাস্তায় বের হতে পারছেন না, শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ, শত্রু ধ্বংস হোক, শত্রুর ক্ষতি হোক, শত্রু সারা জীবনের জন্য দমন হয়ে যাক, এটা আপনি চাইছেন না? অবশ্যই চাইছেন। ভাই আজকের ভিডিও আমি বিশাল লম্বা চড়ো করবো না, তবে যতটুকু কথা বলবো হীরার থেকে দামি, হীরার থেকে দামি ইনশাআল্লাহ। এক একটা কথা আপনি স্কিপ করে যাবেন না। যারা মনে করবেন হুজুর অতিরিক্ত মানে গাঁজাখুরি কথা বলে, আমি বলবো আপনি আমার ভিডিও থেকে আল্লাহ হাফেজ, আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করুন, বেরিয়ে যান। আপনার মতো সাবস্ক্রাইব আমার লাগবে না, দরকার নেই। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আসেন আমি আপনাকে বলবো, দেখেন তাহলে শত্রুর জ্বালায় যদি হন আপনি অতিষ্ঠ হয়ে যান, শত্রুর জ্বালায় যদি আপনি মানে কষ্ট পান, একটা জ্যান্ত শামুক নেবেন অথবা জ্যান্ত আপনি মানে জীবিত সুস্থ সুন্দর একটা ব্যাঙ নেবেন, ব্যাঙ। এই জীবিত শামুক বা সুস্থ শামুক বা সুস্থ ব্যাঙ এর মানে এর টাকে আপনি মানে ফাঁকা করবেন, তার মুখের মধ্যে একটা তাবিজ পুরে দেবেন। ব্যাঙ হলে মুখের মধ্যে তাবিজ দিয়ে মুখটাকে সুতো দিয়ে সেলাই করে বেঁধে দেবেন, যেন ওই তাবিজটা ব্যাঙ ইচ্ছা করলে তাবিজটা বার করে না দিতে পারে। যদি হয় শামুক, তাহলে তার মুখের মধ্যে একটু আঠা লাগিয়ে দেবেন, এমন করে দেবেন, এমনভাবে দেবেন শামুক চাইলেও যেন ওই আপনার হচ্ছে তাবিজটাকে বার না করে দিতে পারে। আমি আপনাকে বলছি দেখেন, তাহলে এই যে তাবিজটা তদবিরাতে আকসির 100 মানে তদবিরাতে আকসির 90 পৃষ্ঠা, শুধু 90 পৃষ্ঠায় একটা মানে দুটো পরপর তাবিজ রয়েছে। ভারী জিনিস চাপা দেবেন, শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। ভারী জিনিস চাপা দেবেন, আপনার শত্রুর জবান বন্ধ হয়ে শত্রু বোবা হয়ে যাবে। ভাই এই দুটো নকশার মধ্যে যে কোনো একটা নকশা আপনি ভোজপত্র অথবা হরিণের চামড়ায় লিখলে ব্যাস, পৃথিবীর সমস্ত কবিরা, সমস্ত তান্ত্রিক, সমস্ত ইউটিউবার, পীর সাহেব, হুজুর কেবলা, আমি আপনাকে বলছি, মানে আমি আপনাকে নিয়ে চ্যালেঞ্জ করে বলছি, ভালো করে লক্ষ্য করেন, সব কাজ ফেল হয়ে গেছে, সবাই মিথ্যা, আমিও মিথ্যা। কাজটা করে দেখেন, এই কাজটা যখন করবেন তখন ভাববেন এ কাজটা মিথ্যা হবে না, তারপরেও কাজটা করব। হরিণের চামড়া কিনতে 2-3 হাজার টাকা খরচ হবে। একটা শামুক অথবা ব্যাঙ আপনি যেখান থেকে খুশি ধরে সংগ্রহ করবেন।
আমি তো লাখ লাখ টাকা খরচ করেছি, কাজ আমার হয়নি, তারপরেও আমি এই কাজটা করে দেখব আমার কাজ হয় কি না। আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলবো, আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কথা বলবো না। এখন এই কাজটা সব মিথ্যা হলেও কাজটা করবেন। কোন দিন করব হুজুর? যে কোনো, মানে আপনার যে কোনো শনি অথবা মঙ্গলবার। কখন করব? জোয়াল ওক্তে, ফজরের নামাজ হয়ে গেল, ওয়াক্ত শেষ হওয়ার 17 মিনিট টাইম, আপনার জোয়াল ওক্ত, মগরিবের সময় বাদ দেন, সকালবেলা ফজরের পরে 17 মিনিট। তাবিজটা লিখতে সময় লাগে, আমার কাছে 1 মিনিট, আপনার কাছে 5 মিনিট। তাবিজ লেখা হয়ে গেল, তারপরের কার্যক্রম তখন জোয়াল ওক্ত যদি চলেও যাও তাও সমস্যা নেই। এখন এই তাবিজটা লেখার পরে 5টা ধূপকাঠি আগরবাতি সামনে জ্বালিয়ে নিয়েছেন। এবারে আপনি সুন্দর করে পাক পবিত্র অবস্থায় ফজরের পরে রয়েছেন, একটু গায়ে সুগন্ধি আতর লাগিয়ে মুখের মধ্যে একটু নিম পাতা দিয়ে নিম পাতাটা একটু চাবিয়ে নেবেন, তাহলে সারা শরীর তিতো, মুখটাও তিতো, আর রাগ ক্ষোভ মানে দুঃখ আফসোস আল্লাহর কাছে বলেন, খোদা আমি এ কাজ করতে চাইনি, কিন্তু আপনি সব জানেন, আপনি আলিমুল গায়েব, আলিমুম বিজাতিস সুদূর, আপনার কাছে কিছুই গোপন নয়। কেন করছি খোদা তুমি জানো, ঈশ্বর তুমি জানো, গড তুমি জানো, স্রষ্টা তুমি জানো। হিন্দু ভাই, আমার হিন্দু ভাই, মুসলমান ভাই, জৈন, ইহুদি, শিখ, ইসরা, বৌদ্ধ, নাসারা, যত ধর্মের ভাই, আপনারা আমার কলিজের ভাই। দেখেন, যাতে একটা মানুষ ধর্মে পৃথক হতে পারে, আমরা মানুষ, সর্বপ্রথম পরিচয় আমাদের, আমরা মানুষ, বোঝেন। আজকে একজন বোন এসছে, বোন বলল, দাদা অনেক ভয়ে ভয়ে আপনার কাছে এসেছি, আপনি হিন্দুদের কাজ করেন তো? আমি বললাম দেখো জাত কটা? না, বললো আপনার জাতের অনেকের কাছে গিয়েছি, কাজ করে দেয়নি। আমি বললাম জাত বলতে, জাত বলতে একটা, সেটা হচ্ছে মানুষ। আপনি হিন্দু, আমি মুসলমান, আমি জৈন, আমার কাছে জাত পাত কিছুর বিচার নেই। আপনি মানুষ, আমিও মানুষ। আসেন, কি সমস্যা আপনার? কলকাতা রাজারহাট দরবার শরীফ, Kolkata Rajarhat state bank, state ব্যাংকের পাশেই দেখবেন দুধের ঘর, তারপর চশমা ঘর, চশমা ঘর দুধের মাঝখান থেকে গলি থেকে ঢুকে আসলে আমি একা, আর কেউ নেই এখানে। আমি আপনাকে বলছি দেখেন, তাহলে টোটালি সাবজেক্ট হচ্ছে এখন এই যে তাবিজটা লেখার পরে আপনি যদি ব্যাংক নেন, তাহলে ব্যাংক নিলে কাজটা অতিরিক্ত দ্রুত হবে, কারণ ব্যাংক মুখ যদি সেলাই করে দেওয়া হয় সোজা সুতো দিয়ে, তাহলে 2 থেকে 3 দিনের মধ্যে ব্যাংকটা মারা যাবে, শত্রু দ্রুত ধ্বংস হবে। যদি মনে করেন না আমি ব্যাংক ঘৃণার জিনিস, আমি যেরকম পার্সোনালি ব্যাঙের কোনো কাজ করতে পারি না, আমি শামুক দিয়ে করি, কারণ ব্যাঙটা আমার কাছে ভাল লাগে না, ওর গায়ে হাত দেবো, সেলাই করবো, আপনি পারলে আপনি করেন, আপনার কাজ অনেক দ্রুত হবে। মন থেকে অনুমতি দিচ্ছি, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, আল্লাহ কালাম শ্রেষ্ঠ, আল্লাহ শ্রেষ্ঠ মানে সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ, লেখেন। এবার আসেন, আমি করি শামুক, শামুকের ওই যে ঢাকনাটা এইভাবে কাঁচি দিয়ে খুব ভালো করে জোর করে, ও তো অত সহজ নয়, হ্যাঁ, এভাবে আমি ঢাকনা ফাঁকা করলাম, তাবিজ দিয়ে দিলাম, আমি আঠা নিয়ে খুব ভালো করে জড়িয়ে দিলাম। জড়িয়ে দেওয়ার পরে ওটাকে নিয়ে রুগীকে বললাম কবরস্থানে পুঁতে দাও। কবরস্থানে যে কোনো জায়গায় যখন খুশি তখন, একা হোক কাউকে সাথে নিয়ে হোক, সারা গ্রামবাসীকে সাথে নিয়ে হলো, পুঁতে দেবেন, শত্রু শেষ। কি হবে আমি বলছি না, কারণ সবাই বলে এই হবে সেই হবে, কাজের বেলা জিরো। আমি আপনাকে বলছি, আপনার শত্রু সর্বশেষ দেখতে হলে এই কাজটা করে তারপরে রেজাল্ট আপনি নিজে চোখে আমাকে জানাবেন, হুজুর এই কাজটা করেছি, এই কাজের এই রেজাল্ট হয়েছে। দর্শক কমেন্ট বক্সে গিয়ে দেখে নেবে, আর কমেন্ট বক্সে যার যে যে কাজ করবেন লিখবেন আল্লাহু আকবার। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু, বুঝেন? তার মানে এই নয় যে আল্লাহর কালাম আপনি অবৈধ জায়গায় ব্যবহার করবেন, কারোর উপর শত্রুতা করে আপনি তাকে ধ্বংস করবেন। কাজের কিছু সিস্টেম আছে ভাই। ফেসবুকে আমার কোনো পেজ নেই, সেখানে দেখবেন আমার ভিডিও চলছে, আমার ইন্টারনেট থেকে ইউটিউব থেকে ভিডিওগুলো আপলোড করে ফোন নাম্বারগুলো চেঞ্জ করে তাদের নিজস্ব নিজস্ব ফোন নাম্বার দিয়েছে। বহু মানুষ প্রতারিত, লক্ষ লক্ষ টাকা, লক্ষ কোটি টাকা, কোটি টাকা বললে ভুল হবে না, মানুষ প্রতারিত। আমি বারবার বলেছি, আমাকে ভিডিও কলে দেখবেন এবং আমার সঙ্গে আপনার সম্পর্কে টোটাল আলোচনা করবেন। আমি নড়ছি, চলছি, কথা বলছি, আমার গলার সাউন্ড, শব্দ, আমার কথা বলা, মুখ নাড়া সব মিলিয়ে আমি টুপি খুলছি, চশমা খুলছি, আবার টুপি লাগাচ্ছি, আমি চশমা লাগাচ্ছি। আপনি যেটা করতে বলবেন, বারবার বলবেন, হুজুর আপনার চশমাটা খোলেন তো, আপনার চশমাটা লাগান তো, আপনার টুপিটা খোলেন তো, আপনার মাথায় হাত দেন তো, সব কথা বলেন। খরচ পাঠানোর 1 মিনিট আগে এই কাজটা করেন, দেখি তো কোন বাটপার প্রতারক ঠকবাজ আপনাকে ঠকিয়ে দেয়। এই কথা না বিশ্বাস করার পরেও বহু মানুষ লাখ লাখ টাকা প্রতারিত হয়েছে, নামটা খারাপ হয়েছে আমার। যাই হোক, আল্লাহ তাদের বিচার করবে। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো। তাহলে আল্লাহর কালাম দিয়ে এই কাজটা করবেন, অবৈধ কোনো জায়গায় করবেন না। আপনি আপনার জন্য জুলুম অত্যাচার করছে মানুষ, আপনি গরিব অসহায়, আপনার উপর অত্যাচার করছে, শত্রুর বংশ ধ্বংস হবে, শত্রুর 12টা বেজে যাবে। আজকের ভিডিও নিয়ে শত্রুর 12টা বাজিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আপনি কাজটা করেন, খোদা পাক যদি চায় আপনি কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, কাজটা আপনি করেন শনি মঙ্গলবারে, দেখেন তো শত্রুর 12টা বেজে যায় কিনা। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।